আজকের কর্মসূচি হিসাবে আপনি কতটা সফল?
আমাদের কর্মসূচি দেখুন, আজকের আমরা খুব শর্ট নোটিশে কর্মসূচি করেছিলাম, মূলত সোশ্যাল মিডিয়াতে আমরা করেছিলাম এবং জনগণের মাধ্যমে আমরা এটাকে বার্তা দেওয়ার চেষ্টা করেছিলাম। আমরা তাতে মনে করছি অনেকখানি সফল হয়েছি। আমরা যে প্রত্যাশা করেছি আপনারা দেখলেন, ইতিপূর্বে বিভিন্ন মানুষ বলল যে এর আগে এত মানুষ কিন্তু গ্রামীণ অঞ্চলে দেখেন, এত শহর কেন্দ্রিক জায়গা হয়, কিন্তু গ্রামে এত মানুষের সমাবেশ নর্মালি হয় না। সেদিক দিয়ে আমরা অনেকখানি সফল। নিশ্চিতভাবে এই সফলতা আগামী দিনে এই আন্দোলনকে আরও তীব্রতর করবে এবং আন্দোলনকে আরও গতিশীল করবে।
দেশদ্রোহিতা হিসেবে সিদ্দিকুল্লাহ চৌধুরীকে গ্রেপ্তার করা উচিত, মন্তব্য দিলিপ ঘোষের, কি বলবেন?
দেখুন, দিলিপ ঘোষ একটা মানুষ, তাকে আমি কি বলবো, তার কথাবার্তা নিয়ে তো আগেও বহু বিতর্কিত কথা বলেছেন, তার কথাবার্তার কোনো শালীনতা নেই। তিনি যে কথা বলেন মানুষকে নাকি অস্ত্র হাতে নামতে হবে, ফ্রিজ টিভি নয় অস্ত্র কিনতে হবে, এই যার বক্তব্য হতে পারে তার নিয়ে আমরা মন্তব্য করতে চাই না। দিলিপ ঘোষ এটা দিয়ে কিন্তু একটা বাজার গরম করার চেষ্টা করছেন এবং একটা মেরুকরণের চেষ্টা করছে। আমরা সেই মেরুকরণের বিরুদ্ধে, এবং আমরা দেখেছেন আজকে সমাবেশে আমরা কিন্তু বার্তা দিতে চেয়েছি সম্প্রীতির বার্তা। আমরা নিশ্চিত সম্প্রীতিভাবে থাকতে চাই এবং হিন্দু মুসলিমকে সঙ্গে নিয়ে থাকতে চাই। আমরা ডিভাইড অ্যান্ড রুল করতে চাই না। তাই এইরকম যে দিলিপ ঘোষের ফাঁদে আমরা পা দিতে চাইবো না, কারণ দিলিপ ঘোষের উদ্দেশ্য হচ্ছে এরকম ভড়কানি ভাষণ দিয়ে তারা মানুষের মধ্যে বিভেদ তৈরি করতে চাইছে। আমরা এটাকে ঘৃণা করি।
অভিযোগ আসছে ফিরহাদ হাকিমের পাঁচ বিঘা ওয়াকফ সম্পত্তি দখল করে আছে, এটা নিয়ে কি বলবেন?
দেখুন, ফিরহাদ হাকিমের পাঁচ বিঘে সম্পত্তি দখল করে আছে কিনা আমি বলতে পারবো না, কিন্তু কলকাতার বুকে যে বহু ওয়াকফ সম্পত্তি আছে, আপনারা জানেন ইডেন গার্ডেন থেকে শুরু করে মহাকরণ সবটাই কিন্তু ওয়াকফ সম্পত্তির মধ্যে। ওয়াকফ সম্পত্তির মধ্যে ক্যালকাটার দুটো বড় ক্লাব, যেটাও ওয়াকফ সম্পত্তি, বহু সম্পত্তি বেহাত হয়ে আছে। এটা নয়, কিন্তু বিভিন্ন জায়গা আছে, হয়তো কিছু থাকতে পারে, এটা নিয়ে আমার সুনির্দিষ্ট তথ্য আমার কাছে নেই, তাই এই বিষয়ে মন্তব্য করতে পারবো না। কিন্তু ওয়াকফের যে সুনির্দিষ্ট পরিকাঠামো তার হয়তো কোথাও ত্রুটি থাকতে পারে, কিন্তু তা বলে এই ওয়াকফ বিল সংশোধনের নাম করে মুসলিমদের হাত থেকে এই ওয়াকফ সম্পত্তিটিকে ডিএম বা কোনো সরকারি কর্মচারীর থ্রু দিয়ে এটাকে বিতর্কিত বলে এটাকে এটাকে কেড়ে নেওয়ার যে প্রচেষ্টা, সেটাকে আমরা ধিক্কার জানাচ্ছি।
প্রধান বিচারপতি সাত দিনের সময় দিয়েছে।
প্রধান বিচারপতি, দেখুন, প্রধান বিচারপতি সাত দিনে আমরা আশ্বস্ত হইনি, কারণ ভারতবর্ষের বিচার ব্যবস্থা যেদিকে আগাচ্ছে সেটা কিন্তু অত্যন্ত আশঙ্কাজনক। তার কারণ হচ্ছে সারা পৃথিবী কিন্তু ভারতবর্ষের বিচার ব্যবস্থাকে ঘৃণা করছে। যেভাবে কোর্টের মানুষজন আজকে দলদাসে পরিণত হয়েছে, যেভাবে পূর্ববর্তী বিচারকরা, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিরা একে একে দলে নাম লিখিয়েছে, এটা কিন্তু ভারতবর্ষের ঘৃণার কারণ। এর আগে আমাদের একই রকমভাবে রাম মন্দির নিয়ে বহুবার আশ্বস্ত করার চেষ্টা করেছিল, সেখানে যা তথ্য প্রমাণ ছিল সবটাই কিন্তু মুসলিমদের ফেভারে ছিল। তৎসত্ত্বেও কিন্তু কেবলমাত্র বিশ্বাসের উপরে ভিত্তি করে যে রায় দিয়েছে, আমরা আমাদের এই বিচারপতির উপরে আমরা সন্তুষ্ট নই। যতদিন না তিনি ঘোষণা করবেন যে এই আইন সম্পূর্ণ প্রত্যাহিত হলো, ততদিন আমরা সন্তুষ্ট থাকতে পারছি না। আমরা বিচারপতি, আমার পরিচয়, আমি শহীদুল হক, আমি এখানকার বিভিন্ন সামাজিক কাজের সঙ্গে যুক্ত, বিভিন্ন ক্লাব প্রতিষ্ঠান বা যে কোনো সামাজিক কাজের সঙ্গে আমি যুক্ত থাকি।
আপনার পরিচয়? আপনার পরিচয়?